যাও যাও, দৌড়াও দৌড়াও। কি হলো?
আসছি, খেয়েছি, টিফিন নিয়েছি।
এখন বাজে 5:30, বাইরে অন্ধকার, সকাল হচ্ছে। এই সময়টা খুব ভালো লাগে, সবাই সবার কাজে যাচ্ছে। রবি বেরিয়ে যাচ্ছে অফিসে।
আসছি।
টিফিন ভরেছ? হাতে আটা। সকালে লুচি হলো, আর ওর বাবাকে রুটি গুড় দিয়ে দিয়ে দিলাম, নিয়ে গেল। সোনাই স্কুলের জন্য অল্প লুচি বানিয়ে নিলাম। কি সুন্দর ফুলেছিল। সোনা বাবুকে তুলতে হবে। এই সোনা, সোনা তো একবারে উঠে যায়। সোনা স্কুল আছে দাদার, তোমার তো আজকে স্কুল বন্ধ, কিন্তু পাপাই অফিস চলে গেল। সোনা, ও তো পাপাই অফিস গেছে, তাহলে এবার আমার স্কুলে যেতে হবে তো।
ওম
চলো প্রণাম করে দাও ঠাকুরকে।
প্রণাম নিয়ে।
হুম জুতো পরো, পরো পরো, এই চটিটাই পরো পরো। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। লোকে একটু লুচি খাওয়াতে কালু আমাদের সাথে সাথে চলে আসছে। কালু যা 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 যা, ঘরে যা। চল আয়।
যাবে না মনে হচ্ছে। পেছন পেছন
তুই আমাদের সাথে স্কুলে যাবি? হ্যাঁ যা, ও আগে আগে চলে যাচ্ছে দেখ।
যাবি তুই? হ্যাঁ, ওইদিকে যাচ্ছে, দেখো কালু ওইদিকে যাচ্ছে।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা সব কিছু করে নিয়ে এখন বাজে 6:20। এখন বেরোচ্ছি। সোনাইকে বেরিয়ে গেছি অলরেডি, সোনাইকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর হ্যাঁ, শনিবারে পুপার স্কুল বন্ধ, তার জন্যে কিন্তু কিছু করার নেই, ওকে নিয়ে যেতে হচ্ছে। আমি তাই ওর বাবাকে বলেছি যে শনিবার করে তুমি ইভিনিং ডিউটি নিও, দুপুরবেলা বেরিয়েও তাহলে।
বলো বাবা
আবার চলে এসেছে, যা ঘরে যা। ওই দেখো কথা বলে, ঘরে যা। তাহলে কি হয়, আমি বাড়িতে থাকতে পারি পুপাইকে নিয়ে, না হলে পুপাই এমনি এমনি আবার কষ্ট করে করে যায়।
ওই যে দেখো না, ওই যে দেখো না, ও পাতালে চলে যাচ্ছে।
তো কিছু করার নেই, ও তো বেরিয়ে গেল সকালে। এখন ওই যে যেতে হচ্ছে দুজনকে নিয়ে। মানে আমার তো কোনো ব্যাপার না, পুপাই দুবার করে আসা যাওয়া করতে হয়। আজকেও একটু একটু কুয়াশা রয়েছে। হ্যাঁ, এখন তো অনেকটা ঠান্ডা চলেই গেছে, কিন্তু সকালবেলা হলে একটু ঠান্ডা লাগে আর রাত্রেবেলা ঠান্ডা লাগে। ওই 10টা, হ্যাঁ 9টার পরে একটু বাইরে বেরোলে ঠান্ডা লাগে। কুয়াশাটা ভালোই আছে। লুকিয়ে লুকিয়ে দেখছে, আবার লেজ নাড়াচ্ছে। বাহ, তুই চিনিস? তুই চিনিস আমাদেরকে?
দেবী
বেবি ওই যে আরেকজন, ওই যে আরেকজন খেলছে, দুই ভাই ওরা।
আরেকজন একটা বোন,
কি বলছিস?
ওই দুটো একটা বাচ্চা কুকুরগুলো লুকাচুরি খেলছিল।
হ্যাঁ, লুকোচুরি খেলছিল।
তারপরে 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 ওই একটা বাচ্চা কুকুরকে খুঁজছিল।
হ্যাঁ,
তারপরে তারপরে আমাদের দিকে তাকালো।
হুম
তারপরে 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 বাচ্চা কুকুরটা এসে গেল ওর কাছে।
হুম,
হ্যাপি হোলি কবে হবে?
হ্যাপি হোলি কদিন পরে।
কদিন পরে, যখন আমাদের জন্মদিন হবে দুর্গাপুরে, তখন আমাদের হ্যাপি হোলি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমরা পিচকারি নিয়ে আসবো।
হ্যাঁ, হ্যাপি হোলিতে পিচকারি লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ঠান্ডা লাগছে? বেল গাছগুলো এত ভালো লাগে, আর বেলগুলো এত বড় বড়, দূর থেকে দেখলে ভাববে কি বাতাবি লেবু। খুব ভালো, মানে আমার মনে হয় জাতটা খুব ভালো, আর না হলে মাটির গুণাগুণ তো রয়েছেই। কারণ এখানে সবার ঘরে এত সুন্দর ফুলের বাগান, মানে কুয়াশা কুয়াশা, ওরে বাবা, জুতার নিচে নোংরা তো লাগবেই। এই আমাদের ছোটবেলা মনে পড়ে, বাবু মর্নিং ওয়াকে নিয়ে যেত, কুয়াশার মধ্যে চটি হাতে নিয়ে বলতো হাঁট, ওই ঘাসের উপর কুয়াশা পড়ে থাকতো সেই ঘাসে। এখন আর এরা কি কিছুই পায় না বলো। এই একটা বেল গাছ দেখো, পাতা দেখেছো কি সুন্দর লাগে।
এখানে কেন যাচ্ছ?
আরেকটা সামনে একটা বেল গাছ দেখাবো, হ্যাঁ চলো।
এখানে তুলে নিয়ে ওই ডাম্পারে ভরবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাম্পারে ওই কোমরে
হ্যাঁ, আজকে আমিও চটি পরেছি, পুপাইও চটি পরেছে।
ওই ডাম্পার
এই গাছে বেলগুলো সেই বিশাল বিশাল সাইজের। ও বেল বেল, ওই যে বললাম না বাতাবি লেবুর মতো সাইজ।
সোয়েটার কিনে দিতে হবে।
ঠান্ডা চলে গেল, তুই এখন বলছিস কুকুরকে সোয়েটার কিনে দিতে হবে। দিসনি কেন তাহলে এতদিন?
হ্যাঁ তো ঠান্ডা তো আসছে।
এতদিন কেন দিসনি?
ওই যে আরেকজন আসছে,
হ্যাঁ, এতদিন সোয়েটার ওকে কেন কিনে আসছে?
ওই যে আরেকজন আসছে,
হ্যাঁ,
ওই যে আরেকজন আসছে আমাদের কাছে দৌড়ে দৌড়ে।
গাছে পাতা নেই, পেঁপে হয়ে গেছে। আজকে সূর্যটা তো দারুণ বাবা,
তো কুয়াশা কোত্থেকে পড়ে?
আকাশ থেকে।
আকাশ থেকে।
হ্যাঁ
কিন্তু আকাশ থেকে বৃষ্টি তো আসে
হ্যাঁ, আকাশ থেকে বৃষ্টিও পড়ে, অনেক কিছু হয়।
অনেক কিছু।
হ্যাঁ, জানো না?
না জানি না।
ও অনেক কিছু হয়। দাদা চলে গেল, স্কুলে ঢুকে গেছে দাদা। সোনা স্কুলে ঢুকে গেল। এবার আমি আর পুরো স্কুলের সামনে যাইনি, কারণ ফুপাই চটি পরে এসেছে, বলছে আমার ব্যথা লাগছে, চটি পরে অভ্যাস নেই তো, আর অ্যাকচুয়ালি চটিটা নতুন, পায়ে ব্যথা পাচ্ছে, ওই জন্য আমি আর অনেকটা গেলাম না। ওকে বললাম তুই চলে যা, দেখে নিলাম, চলো। ও ঢুকে গেছে, আর চিন্তা নেই। তো চলো হ্যাঁ বাড়ি। এবার ধীরে ধীরে করে হাঁটতে হবে, কারণ ওর পায়ে কষ্ট হচ্ছে। আর না হলে টোটো ধরে নেবে, সকাল সকাল তো টোটো পাওয়া যায় না গো। দেখেছো কত পায়রা, দেখেছো কত পায়রা? একটু দৌড় দাও, পায়রাগুলো দেখবে সব উড়ে যাবে। বাবা ভাবা যায়, দেখো কত পায়রা। যাও যাও, দৌড়াও দৌড়াও। কি হলো?
চলে গেল উড়ে।
আবার চলে আসবে ওরা, ওরা আবার ঘুরে টুরে চলে আসে। যাবে না, টোটোকে বললাম, টোটো দাদা যাবে না। চলো কি করা যাবে, হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
তাহলে একটা নতুন টোটো নিয়ে নে,
আর এই সকালবেলা তো টোটো পাওয়া যাচ্ছে না। হ্যাঁ বলো,
তাহলে একটা নতুন টোটো নিয়ে নে না,
নতুন টোটোটা চোখে দেখতে পেলে তবে তো না। এবার মনে হচ্ছে একটা টোটো কিনতে হবে।
নতুন একটা টোটো কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি চালিয়ে তোদেরকে স্কুলে নিয়ে যেতে পারবো, বল। হ্যাঁ এটাই করতে হবে। মোড়া এসেছে, তুমি কি মোড়াই বিক্রি করো?
না,
হ্যাঁ, আগে এই যে এরা থাকতো কিংবা কিন্তু বাবারে
ও এরা নিত ইয়েতে গরম
ও
350 400 টাকা করে দাম বলো, বড় মোড়া
পরিমলদা খুব মোড়া কিনে
মোড়ার মধ্যে বসে আর না।
এটা এটা এই একটাই নেবো।
গরমের দিনে করে ভাত খেতে
হ্যাঁ বলছি কি, আমার খুচরা নাই, কি করবো? এই 10 টাকা 20 টাকা আছে, 500 টাকা আছে, 500 টাকা হয়ে যাওয়া।
দিয়ে দাও, দিয়ে দাও, তুমি কন্ট্রাক্টরের কাছে নিয়ে নেবে, ওরা দিয়ে দেবে।
তবে দাও 10 টাকা দাও।
দুটো 250 দেবে?
350।
হ্যাঁ
দুটো 250 দেবে? 250 হলে
গরুগুলো এসে দিচ্ছে, হ্যাঁ বিরক্ত করে দিচ্ছে।
250 যদি হয় দুটো, কত দিচ্ছ তুমি আমাকে?
350 হবে, 350।
দেবে? বেশি দেবে?
কে না দেখো তুমি ভালো বলো।
বেশি দেবে আমাকে? 300 টাকা দিয়ে দিচ্ছ। এখানে সবাই দেখি তাই করছে। সেদিন টোটো দাদা দিয়ে দিচ্ছে 50 টাকা দিয়েছে, 50 টাকা ফেরত দিচ্ছে।
আমার মাথার না
তোমার এখন ইয়ে সে বলে না, ডাইনে সাপ আর বায়ে শিয়াল দেখে বেরিয়েছো।
ওই যে হাসছে।
জানি না।
50 টাকা দাও, 50 টাকা দাও।
আর 50 টাকা না, আর 50 টাকা চেঞ্জ, আর 20 টাকা রয়েছে না, আমার আর 30 টাকা নাই।
ওই যে ওই যে ওই যে ওই যে 250 টাকা দেবে, আমাকে 300 টাকা দিয়ে দিচ্ছে। 50 টাকা দাও।
তুমি কত দিয়েছো? 500 টাকা তো একটা মোড়া।
হ্যাঁ ঘরে বানাও, ঘরে বানাও।
হ্যাঁ।
দুটো মোড়া নিয়ে নিলাম, কি সুন্দর না এই মোড়াটা।
একটাই নেবো ভেবেছিলাম, বলছে যে, তারপর যে মোড়া নিয়ে এসেছিলেন উনি বলছে যে একটা নিয়ে কোথায় যাব, তারপর ভাবলাম যে না তাহলে দুটোই নিয়ে নিই, এই দুটো মোড়া নেওয়া হলো। এটা বেশি সুন্দর বলো।
স্কুলে সোনাইকে দিয়ে এসে যতটুকু কাজ করা সেগুলো করলাম, তার মধ্যে আবার টাইম হয়ে গেল সোনাইকে নিয়ে আসার। তো ওই যে আবার বেরিয়ে গেলাম। আর সোনাই যখন স্কুলে যায় আর যেদিন ওর বাবা বাড়িতে না থাকে সেদিন এতটাই লেট হয়ে যায়, যখন ওর স্কুল ছুটি তখন আমি বাড়ি থেকে বেরোই, তার জন্য ওই যে টোটো ধরে নিতে হয়।
তা দাদাকে খুঁজে নিয়ে আসো।
ওকে বলবে ডায়েরিটা প্রথমে যে তুমি বার করে দেবে, বলি বার করে দাও, বার করে দাও ডায়েরিটা আপনার বাচ্চাটাকে, ওই যে হ্যাঁ বক্স।
পুপাই পুপাই ছোটটাতে তো? আচ্ছা ঠিক আছে, ম্যাম আসছি। হ্যাঁ চলো। কি সুন্দর ফুল দেখেছিস, কত ফুল দেখেছিস স্কুলে? দেখ কত সুন্দর ফুল, তো ফুল দেখলেও তো স্কুলে চলে আসতে ইচ্ছা করে বল।
কত সুন্দর সাজিয়েছে বাবা।
হ্যাঁ কত সুন্দর সাজিয়ে, টোটো করেই চলে যাবো। বস।
এখানে একটা ব্যাপার আমার খুব ভালো লাগে জানো তো, যে টোটোতে বড়দের শুধু টাকা নেয়, বাচ্চাদের কিন্তু টাকা নেয় না। বাচ্চারা সিটে বসে চলে যায় কিন্তু তাও টাকার কথা একবারও বলে না। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। তো আমি টোটো না আর ছাড়িনি, ওই টোটো ধরেই বাড়ি চলে এলাম।
আজকে অনেকটা লেট হয়ে গেছে গো, এই স্নান টান করে উঠলাম, ঠাকুর পূজা করলাম, এবার রান্না বান্না করতে হবে। আর কি বলতো, যখন হ্যাঁ
ভিডিওতে বলে দাও যে আমার পায়ে হাড্ডিটা ভেঙে গেছে।
কি কি হয়েছে?
তুমি ভিডিওতে বলে দাও আমার যে পায়ে যে হাড্ডিটা ভেঙে গেছে।
ও পায়ের হাড্ডি ভেঙে গেছে?
হ্যাঁ,
কি করে বল, তুই বল, তোর হাড্ডি ভেঙেছে।
আমি
এক জায়গায় দাঁড়িয়ে বল।
বেলটা এখানে পড়েছি, তারপরে আমি চিৎকার করে করে আমি দৌড়াচ্ছি, তারপরে আমি ঘরে ঢুকলাম, তারপরে আমি ধুস করে পড়ে গেলাম, আমি পা স্লিপ করে
হ্যাঁ হুম হুম আচ্ছা, বেলটা কোথায় বেঁধেছিস?
এইখানে।
এটা কি ঠিক করেছিস? হ্যাঁ করেছিস?
তারপরে পাপা
আগে বল, বেলটা যে বুকে বেঁধেছিস এটা ঠিক করেছিস?
না
বুকে বেলটা বেঁধেছিস বলে ভগবান ফেলে দিয়েছে তোকে, দেখেছিস তো?
ভগবান,
ওই জন্য ধুম করে পড়েছিস। আর দুষ্টামি করবি? চলো দেখ টিয়া কেমনে ডাকছে, টিয়া কেমনে ডাকছে,
হ্যাঁ পিয়া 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 এরকম হবে, পিয়া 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 পিয়া
কেমন ডাকছে? হ্যাঁ, আর মুরগি কেমনে ডাকে?
আ আ আ। আর কাকির ডাক,
এ কিন্তু ভালো মুরগির ডাক ডাকে। কাকে কেমনে ডাকে? কাক।
কাক আ আ।
চুপ চুপ, মানুষ ভয় পেয়ে যাবে, চল। তো চলো হ্যাঁ, এবার একটু রান্না বান্না করি। যেটা বলছিলাম যে ওর বাবা যখন মর্নিং ডিউটি থাকে তখন আমার এরকম রান্নার দেরি হয়ে যায়, আর যখন ইভিনিং থাকে, যখন দুটোর সময় দুটো থেকে ডিউটি থাকে তখন অনেক তাড়াতাড়ি তাড়াহুড়ো থাকে, তখন একদম 11টার মধ্যে রান্না হয়ে যায়। আর তারপরেও হচ্ছে দুজন মিলে কাজ করি তো হয়ে যায়, আমি একদিকে করি ওর বাবা একদিকে করে। আর যখন সকালে ওর বাবার ডিউটি থাকে তখন পুরোটাই আমার করতে হয়, তখন এই এদিক ওইদিক সব খিচুড়ি লাবড়া পেকে যায়। তো যাকে করতে তো হবে। তো চলো হ্যাঁ চল তাড়াতাড়ি, আজকে আবার এঁচোড় করবো। ওর বাবা আবার বলে দিয়েছে মুগ ডাল, শনিবার যেহেতু মুগ ডাল করতে, মুগ ডাল হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে। শোনো জুতা পর, দরজা বন্ধ কর, যাও যাও। আজকে জানো তো খুব টমেটোর ঝাল চাটনি খেতে ইচ্ছা করছে, তার জন্য এখানে টমেটো কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর আজকে কড়াইটা মেজেছি, তো মাজাতে কি হয়েছে সাইডগুলো হচ্ছে কিন্তু ভেতরটা হচ্ছে না, মনে হচ্ছে লোহার কড়াইয়ের এই বিশেষত্ব, জানি না, ভুলও বলতে পারি। মা বলছে এখন ঠান্ডার দিন চলে যাচ্ছে আর টমেটো সিজনও চলে যাচ্ছে, খেয়ে নে টমেটো। আমাদের মা বলছে যে আমাদের প্রচুর টমেটো আনছে ঘরে তোর বাবা, তো আমি রোজ ঝাল চাটনি করছি। তো আমার না ঝাল চাটনিটা খুব ভালো লাগে, মিষ্টি চাটনির থেকে ঝাল চাটনি ভালো লাগে। আর ঝাল চাটনি দিয়ে না গরম গরম ভাতের সাথে আমার তো মানে এক থালা না দু থালা ভাত উঠে যাবে, এরকম এত ভালো লাগে। বাবা, এদিকে ডাল হচ্ছে আর এদিকে এখন টমেটোর চাটনি করবো। আর যেহেতু ঘরে প্রায় 2.5 কিলোর মতো টমেটো রয়েছে, তো ভাবলাম না একটু টমেটোর চাটনি করেই খাই। আর হ্যাঁ, এই টমেটোর চাটনি কেউ খায় না জানো তো, পোপাই সোনাই তো মুখেও দেয় না, ওর বাবা একটু মুখে দেয়, যেহেতু ও টক পছন্দ করে না, ওই পুরো আমারই খেতে হয়, তো ওই জন্যই অল্প করেই করি। মা যা থাকে ওই আমারই খেয়ে নিতে হবে। এই ঝাল চাটনিতে পেঁয়াজটা একটু বেশি করে দিলে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এই চাটনিটা খুব ঝাল করে খাই আমি, তাও তো কমেই লঙ্কা দিলাম, ডলে ডলে খাবো। এবারে দিয়ে দেবো টমেটো, দেবো পরিমাণ মতো নুন, দেবো পরিমাণ মতো হলুদ। এবারে ঢাকা দিয়ে দেবো। আমি জানি না এই খাবারটা কোন দেশের, না গ্রিস দেশের, না বাংলাদেশের, না আমাদের এই দেশের। আমি এই রান্নাটা মায়ের থেকে শেখা, ছোটোর থেকে। যেহেতু আমি ছোটোর থেকে টক পছন্দ করতাম বেশি, ওই জন্যে এই রান্নাটা কিন্তু আমার খুব ফেভারিট ছিল, যে টক ঝাল এই চাটনি। আর এটা দিয়ে আমি ধরো খিদা পেলো, ধরো কোনো মায়ের কোনো রান্না আমার পছন্দ হলো না, মানে আমার এরকম ছিল যে বেশি আমার তরকারি বেশি লাগতো, ভাত একটু খেতাম, তরকারি বেশি খেতাম। তো সেই হিসাবে ধরো কোনো সময় যে তরকারি আমার পছন্দ হতো না, তখন মাকে বলতাম মা তাহলে একটু টমেটো চাটনি করে দাও। তো এই চাটনি দিয়ে আমার আর কিছু দরকার হতো না। শোনা খেয়েছো? দুধ খেয়েছো? Good good boy.
কেন নোংরা করছিস? উঠ, আবার নোংরাতে বসেছিস, এদিকে বস। উফ, একটা কাজ ঠিক মতো করা যায় না জানো, এত দুষ্টামি করে, শুধু চিৎকার করতে করতে দিন যায়।
এঁচোড়,
এঁচোড়, এ দুপুরবেলা এখন এঁচোড় কাটতে বসেছি।
এঁচোড় চিকেন বানাবে। এঁচোড়
বাবা, এঁচোড়টা কেমন তোর যেন, ভেতরের ইয়েটাই ভরা। হ্যাঁ, এঁচোড় চিকেন বানাবো।
কি ভরা?
ওই যে কি বলে এগুলোকে,
কস। দুধ।
আরে না, এই যে এগুলোই অনেকটা বড় শ্বাসের থেকে।
এগুলো দুধ নাকি?
না, আঠা, দুধ না।
না, দুধ আছে মনে হচ্ছে।
না, কিন্তু এঁচোড়টা খুব ভালো,
হ্যাঁ, তো খুব ভালো না।
খুব ভালো।
না,
কেন, তোকে কি করলো?
এগুলোতে এইগুলো
এঁচোড়ে আঠা থাকে তো।
আটা থাকে,
আটা না, আঠা।
আটা
আবার বলে আটা।
আঠাই, আটাই তো বলে তো, আটা আটা।
হ্যাঁ, আটা না, আঠা। হ্যাঁ, সময় হয়ে গেছে জানো তো, কখন রান্না করব।
এঁচোড় ভালো রে।
ওই তাড়াহুড়ো করে রান্না করতে হবে। ভিডিও হচ্ছে কিন্তু উপায়, দুষ্টামিটা কিন্তু বেশি হচ্ছে।
না, বেশি হচ্ছে না।
কানবো আমি? তাহলে চুপচাপ বসে থাক। কমপ্লিট হয়ে গেল কাটা। খুব ভালো ছিল এঁচোড়টা। আর এই আলু শাক কেটে নেব। চলো এদিকে কাটা রেডি হয়ে গেল। এইবার তাড়াহুড়ো করে রান্নাটা করি, আজকে অনেক লেট হয়ে গেছে। রোজ ভাবি তাড়াতাড়ি করে রান্না করবো, বাবা হয়ে আর ওঠে না। বাইরের কাজ এত থাকে, সেগুলো না করে না রান্না আর করতে আসতে পারি না। মনে হয় কি না আগে বাইরের কাজগুলো সারি, তারপর রান্না তো হবেই। এই করে করে দেরি হয়ে যায়। এদিকে আলু শাকটাও নিয়ে আসলাম, তারপরে দিচ্ছি। এদিকে চাটনিটা কমপ্লিট হয়ে গেল। ডালটা ফোড়ন দিয়ে দিলাম, ডালটা নামিয়ে রাখি। এদিকে এঁচোড়টা হলুদ আর নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব রসুন কুচি, সরি কুচি না, রসুন থেতো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আলু শাক। লোকটা তো বললো খুবই নাকি টেস্ট, দেবো পরিমাণ মতো নুন। বহুত বদমাশি করছে 1 ঘন্টা ধরে দুটো মিলে। কে এসেছে? বাবা টিয়া কি ডাক ডাকছে আজকে সারাটা দিন।
ওই গরমকাল পড়লো না, এখন
ওই যে না বাচ্চা দিয়েছে।
গাছেও তো পাতা নেই, সব পাতা তো ঝরে ঝরে একদম এই যে এই অবস্থা, কিন্তু তাও টিয়া।
মা, পাপা আজকে ঘোড়ার ডিম এনেছে।
হ্যাঁ,
পাপা আজকে ঘোড়ার ডিম এনেছে।
বাবা ঘোড়ার ডিম এনেছে, খাবি তুই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কি বানাবো ঘোড়ার ডিম দিয়ে?
আমিও তো ঘোড়া হয়ে যাবো।
অমলেট?
ঘোড়া ডিম খেলে তো আমিও তো ঘোড়া হয়ে যাবো।
হ্যাঁ, তখন কি হবে? তখন ভালোই হবে বল, পড়তে হবে না, সারাদিন রাত দাঁড়িয়ে থাকবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবি।
তারপরে আমি ওই ঘোড়ার ডিমটা খেয়ে আমি ঘোড়া হবো। তারপরে আমাকে তুমি পড়তে বসাবে বই দিয়ে, তারপরে আমি বইটা পুরো খেয়ে দেবো,
ওর যত সমস্যা হচ্ছে ওরই পড়াশোনা নিয়ে, পড়বে না, সব করে পড়বে না।
অমলেট খাবো। কালু কালু কালু
এই যে আয় আয়, যতদিন ও মর্নিং ডিউটি করে আসে ততদিন আমার রান্না কমপ্লিট হয় না, রেকর্ড। এতক্ষণে মাত্র এঁচোড় সেদ্ধ হচ্ছে। হ্যাঁ, কষানো হলেই হয়ে যাবে, কিন্তু তাও হয় না, দেখবে রান্না আগে থেকে হয়ে থাকলে টেস্ট অন্যরকম হয়। আর আগুন আগুন খেলে না অন্তত গরম ভাতটা ভালো লাগে, এই চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতটা ভালো লাগে। কিন্তু সবজি টবজি দেখবে 1 ঘন্টা আগে রান্না করে রাখলে তারপরে খেলে বেশি টেস্ট লাগে। কিন্তু আমার ভাত ডাল নেমে গেছে, চাটনিও নেমে গেছে, এবারে আলু শাকটা হচ্ছে, আর এদিকে এঁচোড়টা তো প্রসেস এখনো শুরু হলো মাত্র। আজকে আলু শাকটা একটু বানিয়ে দেখি কেমন হয়, যদি ভালো হয় তাহলে আলু শাক দিয়ে কোনো একটা রান্না ট্রাই করব, নতুনত্ব কিছু রান্না একটা ট্রাই করব। শাকটা রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেবো। আলু শাক রেডি। দুষ্টুটা শুধু বাইরে থাকবে আর শুধু ঘুরপাক খাবে, এক জায়গায় দাঁড়াবে না, শুধু এদিক। এবারে দিয়ে দেবো এঁচোড় সেদ্ধ। এদিকে এঁচোড় রেডি হয়ে গেল। আর আজকে বুঝতে পারছো প্রেশার কুকারে এঁচোড় দিয়েছি। এঁচোড়টা কেটেছি এত সুন্দর, আমি তো ভেবেছি আজকে এঁচোড়টা দারুণ হবে, কিন্তু যখন না কষাচ্ছি মনে হচ্ছে কি সেদ্ধই হচ্ছে না। সেদ্ধ করেছি হলুদ আর নুন দিয়ে, তাতেও সেদ্ধ হচ্ছে না, মনে হচ্ছে সিটিয়ে যাচ্ছে। তো কষানোর পরও দেখছি ঢাকা দিয়ে কতক্ষণ রাখলাম তাও দেখছি সিদ্ধ হচ্ছে না। এবার ভাবলাম না, এ মাটনের মতনই করতে হবে। তো মাটনের মতো করে 3টা সিটি দিলাম, কি সুন্দর পুরো একদম মাটনের মতো হয়ে গেছে, মনে হচ্ছে না যে এঁচোড়। এবার খাওয়া দাওয়া করতে হবে। এদিকে আমরা খেতে বসে গেছি।
কত তেজপাতা দিয়েছো গো?
টেস্ট হয় বেশি তেজপাতা দিলে। রোদ।
টিয়াগুলো দেখেছো? টিয়াগুলো বিশাল বিশাল টিয়া।
হ্যাঁ, গুড ইভিনিং। আজকে অনেক দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। এবার সোনাই পড়ছে, পুপাইও পড়ছে, আর পুপাইয়ের ম্যাম এসেছে, ম্যাম পড়াচ্ছে। আর আমি আর ওর বাবা দাঁড়িয়ে আছি এখন, টিয়া দেখছি এই গাছে, কত টিয়া আজকে দুপুর থেকে দেখলাম।
কত ব্যবসায়িক ছিল ওইটা।
তারপরে আরেকটা খবর জানলাম, সেটা হচ্ছে এই গাছে লক্ষ্মী পেঁচাও আসে। বলছে রাত্রেবেলা নাকি বেরোলে একটু খেয়াল করলে দেখা যায়। আর কোনোদিন দেখিনি লক্ষ্মী পেঁচা, যদি কপালে থাকে তাহলে তো দেখতে পাবো। এবার একটু ইয়ে করবো, পকোড়া বানাবো।
লক্ষ্মী পূজা কোন সময় আসে জানো তো? আসে হচ্ছে স্পেশালি না, ঠান্ডার সময় তো গরমকালে আসবে না, ঠান্ডার সময় নয়, আসে গরমকালে, যে সময় তোমার জ্যোৎস্না রাত্রি হয় সেই সময়টাতে ওরা হাওয়া খেতে আসে, তাহলে শীতেতে বেরোয় না তো।
ঠান্ডার সময় তো আসে। ও ও হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা,
ওই হালকা হালকা যেই সময় আমাদের মৃদুমন্দ বাতাস বয় না, ওই যে ওই সময়টাতে আসে।
হ্যাঁ হুম। এবার একটু পকোড়া বানাবো। হ্যাঁ, ধনে পাতা রয়েছে, হ্যাঁ ধনে পাতার পকোড়া বানাবো।
এই ধনে পাতা একটু চালের গুঁড়ো আছে ওর মধ্যে, একটু ক্রিস্পি বানিও, ঠিক আছে? বেসনের সাথে একটু চালের।
দেখি এদিকে তেল গরম হয়ে গেছে, আর এদিকে বেসন, এদিকে সব কিছু রেডি করে রেখেছিলাম। এদিকে রয়েছে বেগুন, বেগুনি হবে, নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে রয়েছে ধনে পাতা, ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি।
পরে দিয়েছো একটু ঝালের গুঁড়ো দিয়েছো হালকা,
হুম হুম।
নরম নরম দিয়ে আসবো, ঠিক আছে?
আমি ভেবেছিলাম লম্বা লম্বা করে করবো, কিন্তু কড়াইয়ের জন্যে বেঁকে বেঁকে একদম চিংড়ি মাছ হয়ে গেল।
হুম হুম
হুম
সাথে, কারণ ছেলে আছে না। হ্যাঁ, তাহলে ওই সময়টুকুর মধ্যে গ্যাপ তারপর এখান দিয়ে এই টপ করে দিয়ে এই
হুম হুম। ও, আমাকে আজকে বেগুনি বানানো শেখানো হচ্ছে। বাহ, দেখো ফুলিয়ে দিলাম। দেখো তোমারটা ফুললো না, আমারটা ফুললো, দেখেছো?
তোমার সময় আসলেই খুলবে।
ও, আমার বেগুনি ভালো লাগে না বলে না আমি বেগুনি ঘরে সচরাচর বানাই না।
আমি একটু নাড়িয়ে দিল।
আর এ বেগুনি ভালোবাসে, কি সুন্দর বিয়ে বাড়ির মতো ফুলছে, দেখো কোথায়, কি সুন্দর ফুলছে, ভালোই হচ্ছে, খুব ফুর্তি লাগতেছে না? সুন্দর
এবার একটুখানি বাড়াতে হবে,
ফুর্তি লাগছে না? হুম
বেগুনের ফুললে ভালো লাগে।
হুম
এইবার কি করতে হয় বলো তো, একবার বেগুনটা যাতে ভেতরে পাকে তার জন্য একবার করে চেপে দিতে হয়, আবার ফুলে যাবে।
হুম। ও ও আচ্ছা,
এতে কি হয়, বেগুনের কাঁচা ভাবটা চলে যায়, তেলটা ভেতর দিয়ে একবার ফ্লো হয়ে যায় গরম তেলটা।
চলে যায়, ও, আমাদের পুপাই ঘুমাচ্ছে।
মনে করো তুমি, হ্যাঁ আমি অফিসে এগোচ্ছি, ঠিক আছে? আমি বেরোচ্ছি, অফিসে বেরোচ্ছি, হ্যাঁ তুমি তাহলে এখন ঘুমাতে করবে তো? ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ।
আর আজকে এত লেট করে খাওয়া হয়েছে, তো আজকে আর রাতে কোনো কিছুই হয়নি খাওয়া দাওয়া। বলছি কি মুড়ি দেবো?
না না না
খাবে না? মানে থাকতে তো দুধ খাবে এক গ্লাস?
না,
কেন এক গ্লাস দুধ খেয়ে বেরো,
আরে দুধ তো দেওয়া হয়নি তো।
আছে তো।
না আছে ঠিক আছে।
যাই বলো, এখন কিন্তু ঠান্ডাটা অনেকটা কমেছে। বাইরে বেরোলে একটু ঠান্ডা লাগে, তাও ঠান্ডাটা বেশ একটা মিষ্টি ঠান্ডা। বলো দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আরও শুয়ে থাকতে। আমাকে শুধু বললো আমি 8:30টায় বেরোবো, 8:30টায় বেরোবো, 8:30টায় বিছনা থেকে উঠলো, তাও বলে বলে এখন আর বলছে বাবা 9টা বেজে গেল, কত 8:55 হয়ে গেল। তোমার টার্গেটেই থাকে আধ ঘন্টা পরে, তুমি আমাকে খালি তাড়াহুড়ো দিয়ে রাখো সব সময়, আমাকে এরকম তাড়াহুড়ো দেবে, মনে হচ্ছে আমি যাবো নাকি ডিউটি করতে। করো কি না ইচ্ছা করে?
না, এরকম ব্যাপার না।
সবসময়। তাহলে তুমি কেন 8:30টায় বেরোলে না?
8:30 দেখো, এমনিতে আধ ঘন্টা
খাওয়ার সময় বললো আমি 1টার সময় খাবো, দেখবো সেই 1:30টার সময় এসে বসলো খেতে।
যে কোনো জিনিস প্রিপারেশনটা অ্যাডভান্স দরকার, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমার মেন্টালি প্রিপেয়ার্ড আমাকে করে রাখে।
মেন্টালি
এবার তুমি রাখাল ছেলে হয়ে যাও না, তারপর এবার আমারও মনে হয় যে না, যে বলছে 1 ঘন্টা লেটেই থাকবে।
চলো আসছি। হ্যাঁ, গলার ওইটা কোথাতে আছে? গলার ওইটা আছে হচ্ছে হচ্ছে ডিকিতে আছে।
রবি ডিউটিতে বেরিয়ে গেল। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।